নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, এই হলো মায়ার তাস। মায়া হলো এই জগতের সেই কৌশল যা আমাদের চোখের সামনে এক অলীক সুখের খেলা দেখায়। আমরা ধন সম্পদ, ক্ষমতা বা ক্ষণস্থায়ী সম্পর্কের পিছনে ছুটে বেড়াই আর মনে করি এটিই জীবন। কিন্তু এই সবই হলো মায়ার খেলা বা তাস, যা আসল সত্য থেকে আমাদের দূরে রাখে। শ্রীমদ্ভগবদ্গীতার গভীর শিক্ষা অনুসারে আত্মা অবিনশ্বর, আর এই মাই হল সেই শক্তি যা আমাদের জন্ম মৃত্যুর চক্রে আটকে রাখে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, আমার এই দৈবী মায়া ত্রিগুণময়ী, ইহাকে অতিক্রম করা অত্যন্ত কঠিন, কিন্তু যারা আমার শরণাগত হন তারা সহজে এই মায়া উত্তীর্ণ হন। শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের চৌদ্দ নং শ্লোক। আসুন মায়ার তাস ফেলে দিয়ে ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করি। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। হরে কৃষ্ণ।